খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সদ্য মিটেছে লোকসভা নির্বাচন, ভোটের ফল প্রকাশ হতেই বড় খবর, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফে ফের একবার অপরিবর্তিত রাখা হলো রেপো রেট। এদিন রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস জানান, মূল্যবৃদ্ধিকে নিয়ন্ত্রণে আনতে এবং অর্থনৈতিক বৃদ্ধি বজায় রাখতে ছয় দশমিক পাঁচ শতাংশ হারে অপরিবর্তিত রাখা হলো রেপো রেট। এ নিয়ে পরপর আট দফায় রেপো রেট অপরিবর্তিত রাখল রিজার্ভ ব্যাংক। এদিন সাংবাদিক বৈঠক করে রিজার্ভ ব্যাংকের গভর্নর শক্তিকান্ত দাস বলেন, সাম্প্রতিক কয়েক বছর বিশ্বের একের পর এক সংকটের মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু ভারতীয় অর্থনীতি শক্তি প্রদর্শন করেছে। তবে আমাদের অস্থির বৈশ্বিক পরিবেশ নিয়ে সতর্ক থাকতে হবে। রিজার্ভ ব্যাংক মূল্যবৃদ্ধিকে চার শতাংশে সীমাবদ্ধ রাখতে বদ্ধপরিকর। এবারে মনিটারি পলিসি কমিটির repo rate six point five শতাংশ হারেই অপরিবর্তিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। শক্তিকান্ত দাস জানান, মনিটারি পলিসি কমিটির ছয় সদস্যের মধ্যে চার সদস্যই রেপো রেট অপরিবর্তিত রাখার পক্ষে ভোট দিয়েছেন। গত বছর ফেব্রুয়ারি মাসে শেষবার রেপো রেট পরিবর্তন করা হয়েছিল। প্রসঙ্গত, রিজার্ভ ব্যাংক যে সুদের হারে অন্য ব্যাংকের লোন দেয় তাকেই রেপো রেট বলা হয়, আর যে হারে রিজার্ভ ব্যাংক অন্য ব্যাংক থেকে ঋণ গ্রহণ করে তাকে রিজার্ভ রেপো রেট বলে। রেপো রেটের উপর ভিত্তি করেই ব্যাংকগুলি তাদের সুদের হার ও EMI হার পরিবর্তন করে। রেপো রেট অপরিবর্তিত থাকায় মধ্যবিত্তের উপর ঋণ ও EMI এর বোঝা বাড়বে না। Bureau report.